আমি মৌমিতা দেবনাথ বলছি কলমে সাইদুল মোল্লা মণিপুরের মেয়েটি এখনো বিচার চায় স্বপ্নদ্বীপ আজও বাড়ি ফেরেনি সুবিচার পায়নি খুনি দিব্যি বুক জিতিয়ে স্বাধীন দেশে ঘুরে বেড়ায় এদিকে যে মেয়েটি বাবা মায়ের এক সমুদ্র স্বপ্ন নিয়ে আর্জিকর নামক বাড়িতে উঠেছিল সে মেয়েটি মৌমিতা দেবনাথ সে কখনো তার পছন্দের ফুল বই খাতা ছুঁয়ে দেখবে না সে কখনো সহপাঠীদের সাথে আনন্দের দিন কাটাবে না সে কখনো প্রিয়জনের কণ্ঠ শুনতে চাইবে না সে কখনো বাবা মা বলে ডাকবে না আমরা সবাই খুনিকে খোঁজার অভিনয় করব। শহরের নামি দামি মুখ তালাবদ্ধ হয়ে পড়ে থাকবে সাধারণ জনগণ মুখে সেলোটেপ দিয়ে মোমবাতি মিছিল করবে হয়তোবা কোনোদিন স্বস্তিকা মুখোপাধ্যায়ের মতন কোনো অভিনেত্রী এই ঘটনা নিয়ে সিনেমা বানাবে অভিনয় করবে আমরা তা নিয়ে প্রশংসার বাদ খুলে দেব এভাবেই চলতে থাকবে স্বৈরচারীরাও গান লিখবে মানুষ সংবিধান ছুঁয়ে মিথ্যা বলবে পাবে না বিচার মণিপুরের মেয়েটি স্বপ্নদীপ মৌমিতা দেবনাথ তবুও আমরা স্বাধীন বলবো স্বাধীন বলে চেঁচাবো